খাগড়াছড়ির গুইমারায় ১৪৪ ধারা ভেঙে সংঘর্ষ, সংকট সমাধানে সব পক্ষকে নিয়ে প্রশাসনের বৈঠক। তিন জেলায় এখনও বাস চলাচল বন্ধে ভোগান্তি, গাজীপুরে সিএনজি চালকদের মহাসড়ক অবরোধ। ঢাকের বাদ্য শঙ্খনাদে স্বর্গ ছেড়ে মর্তে দেবী দুর্গা, দেশ ও জাতির মঙ্গল কামনায় প্রার্থনা। খাগড়াছড়িতে এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। জেলা সদরে জারি রয়েছে ১৪৪ ধারা। এর মধ্যে গুইমারায় সংঘর্ষ, বাড়িঘরে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। দুপুরে রাস্তা অবরোধ ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে হয় সংঘর্ষ, এতে আহত হন বেশ কয়েকজন। পরে বেশ কিছু ঘরে আগুন দেয়া হয়। এর আগে সকাল থেকে জেলা শহরে বিভিন্ন পয়েন্টে টহল বাড়ায় সেনা, পুলিশ ও বিজিবি। সংকট সমাধানে জেলা প্রশাসকের কার্যালয়ে বিভিন্ন পক্ষের সাথে বৈঠক হয়েছে। এ সময় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা বলেন, যারা পরিস্থিতি ঘোলাটে করতে চাইছে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ ঘিরে গতকাল উত্তাপ ছড়ায় খাগড়াছড়ি শহর সহ আশেপাশে।
এখানে কেউ না কেউ ইন্ধন দিচ্ছে। এই ইন্ধন যে ওটাকে আমি বলবো যে এটাকে দেখুন, সমাজের একটা পুরোপুরি দায়িত্ব আছে। সাথে সাথে আমাদের দায়িত্ব যেটা রয়েছে আমাদের প্রশাসনের, সেটা মানে আমার বাম দিকে হোক ডান দিকে হোক সব দিকেই আমাদের একটা দায়িত্বশীলতা নিয়ে আমাদের অ্যাডভান্স হওয়া দরকার।
খাগড়াছড়ি থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রনি দত্ত। রনি, দুপুরেও সংঘর্ষ হয়েছে, এই মুহূর্তে কি পরিস্থিতি দেখছেন?
ইপসিতা, আসলে খাগড়াছড়ির এখন সদর এবং গুইমারা এই দুটিতে 144 ধারা জারি চলছে, অনির্দিষ্টকালের জন্য 144 ধারা চলছে এবং দুপুরে সেখানে 144 ধারা অর্থাৎ গুইমারাতে 144 ধারা ভঙ্গ করে অবরোধকারীরা তারা সেখানে আসতে রাস্তায় আসলে অবরোধ করে, বিভিন্ন জায়গায় অবরোধ করে এবং তারা টায়ার জ্বালিয়ে সেখানে অবরোধ যে কর্মসূচি সেটা পালন করতে আসে। তো সেখানে সেই সময় আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে এবং ওই সময় আসলে একটা সংঘর্ষ বেঁধে যায়। তো এই সংঘর্ষে আমরা বেশ কয়েক কিছু আহত হওয়ার সংবাদ আমরা এখনো পেয়েছি। তবে পুরোপুরিভাবে এখন আমরা এই আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এবং সার্বিকভাবে আমরা আসলে পুরো তথ্যটি পাইনি যে আসলে ঠিক কতজন আহত রয়েছেন। তবে আমরা যতটুকু শুনতে পেয়েছি যে 10 থেকে 15 জনের মতো সেখানে আহত রয়েছে। আর এছাড়া বেশ কয়েকটি ঘরে সেখানে অগ্নিকাণ্ডেরও ঘটনা ঘটেছে, বিশেষ করে দুটি গ্রামে। তো সার্বিক যে পরিস্থিতি সেটি কিন্তু এখনো থমথমে অবস্থা বিরাজ করছে। আমরা দেখতে পাচ্ছেন যে পুরো এলাকাটি এখন অনেকটা শুনশান, যদিও কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির পরে এই যে কয়েকজন মানুষ হয়তো এখন বের হচ্ছে, কিন্তু তারপরে সেনাবাহিনী যারা আছেন বা এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা আছেন তারা সতর্ক অবস্থায় আছেন, তারা কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছেন এবং এখানে এক ধরনের যে আতঙ্কের ছাপ, সেই আতঙ্কের ছাপটা কিন্তু আছে। প্রশাসনের পক্ষ থেকেও যাতে বলা হচ্ছে যাতে এই কঠোর অবস্থানে যাতে থাকে এবং শক্তভাবে এই অবস্থানে থেকে এই পরিস্থিতি যেন নিয়ন্ত্রণ করা হয় সেই চেষ্টাটি করা হচ্ছে। তো এই ছিল এখানকার সবশেষ অবস্থা। ইপসিতা।
রনি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম খাগড়াছড়ি থেকে। এখনো বন্ধ রয়েছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর থেকে দূরপাল্লার ৪টি কোম্পানির বাস চলাচল। এতে বিপাকে পড়েছেন যাত্রীরা। সকাল থেকে হানিফ, ন্যাশনাল, দেশ, গ্রামীণ ট্রাভেলস ছাড়া অন্য বাস সীমিত পরিসরে চলছে, কিন্তু দূরপাল্লার বাস না থাকায় বিপাকে পড়েছেন যাত্রীরা। সংশ্লিষ্টরা জানান, সম্প্রতি বেতন বাড়ানোর দাবিতে আন্দোলন করা হলে কয়েক দফা বন্ধ ছিল বাস চলাচল। সংকট নিরসনে ২৩ সেপ্টেম্বর ঢাকায় মালিক ও শ্রমিক পক্ষের বৈঠক হয়, কিন্তু তাতেও সমাধান হয়নি।
সামান্য অটো আল্লাহ যে টাকা ইনকাম করে 1.5 লাখ টাকা খরচ করি, সেই টাকাটা এই লংয়ে গাড়ি চালালে, এই ঢাকা আপ ডাউন করিলে আমাদেরকে এই ভ্যানওয়ালার সমান ইজ্জত আমাদেরকে দেওয়া হয় না।
1200-1300 টাকা বেতন দেয়, এতে আমারে খায় দেয়, কিছুই থাকে না।
এসে দেখলাম বাস বন্ধ। এখন আমাকে কোনো না কোনো উপায়ে আমাকে পৌঁছাতে হবে, অথবা আমার চাকরিতে আমি যোগদান করতে পারবো না নির্দিষ্ট সময়ের মধ্যে।
মেডিকেল আছে, অনেকে বিদেশ যাত্রী আছে, যাদেরকে না গেলেই হবে না, তারা তো ধরুন কিছু বেকায়দায় পড়ে গেল আর কি, তারা তো বিরাট এক সমস্যায় পড়ে যায়।
এ নিয়ে আরো জানাতে চাঁপাইনবাবগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, যাত্রীদের ভোগান্তি কেমন দেখছেন?
হ্যাঁ ইফিতা, চাঁপাইনবাবগঞ্জ থেকে দূরপাল্লা বাস চলাচল তৃতীয় দিনের মতো বন্ধ রয়েছে। বেতন বাড়ানো নিয়ে শ্রমিকদের যে দাবি ছিল সেটি মালিকপক্ষ আগে মেনে নিলেও পরবর্তীতে শ্রমিকদের বিরুদ্ধে অযৌক্তিক কিছু অভিযোগ তুলে হঠাৎ করে বাস চলাচল বন্ধ করে দেন মালিকরা, যার সরাসরি শিকার হচ্ছেন সাধারণ যাত্রীরা। আমরা গত দুই দিন ধরে দেখেছি যে টার্মিনালগুলোতে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। যদিও আজ ভোরে যাত্রী উপস্থিতি কিছুটা কম লক্ষ্য করা গেছে। কেউ ঢাকা বা চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দিতে এসে অনেকেই ফিরে গেছেন, কেউ আবার পরিবার নিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছেন, আমরা এমনটাও দেখেছি টার্মিনালগুলোতে। তো জরুরি প্রয়োজনে অনেকেই বিকল্প পরিবহনে রওনা দিচ্ছেন গন্তব্যে, এতে যেমন ভোগান্তি বেড়েছে তেমনি বেড়েছে যাতায়াত ব্যয়। তো শ্রমিকদের যে অভিযোগ, তারা যেমনটি আমাদেরকে বলছেন যে আসলে তাদের বিরুদ্ধে যে অভিযোগ অযৌক্তিক অভিযোগ আনা হয়েছে তার কোনো ভিত্তি নেই। আর হঠাৎই বাস চলাচল বন্ধ হয়ে যাওয়ায় তারাও বেকার হয়ে পড়েছেন। অনেকে এখন বলছেন যে গত কয়েকদিন ধরে বাস চলাচল বন্ধ হয়ে যাওয়ায় তাদেরও সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। আর মালিকদের দাবি যে শ্রমিকরা শৃঙ্খলা ভঙ্গের কারণে তারা বাধ্য হয়ে গাড়ি বন্ধ করেছেন। এইরকম একটা অবস্থায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন যাত্রীরাই। তো টানা 3 দিন ধরে এই অচল অবস্থা চললেও এখনো কোনো পক্ষ আলোচনায় বসেনি। সরকারের তরফ থেকেও সমাধানের জন্য কার্যকর কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এ বিষয়ে শ্রমিক নেতা জানিয়েছেন যে মীমাংসিত একটি বিষয় নিয়ে মালিক পক্ষের এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত হয়নি, এর জন্য শ্রমিকরা দায়ী নয়। তো এছাড়া মালিকদের পক্ষ থেকে আলোচনায় বসে সমাধানের কোনো প্রস্তাবও তাদের দেওয়া হয়নি। তো তবে আমরা গত কালকে থেকে দেখেছি যে হানিফ দেশ, গ্রামীণ ট্রাভেলস এবং ন্যাশনাল কোম্পানির গাড়িগুলো বন্ধ থাকলেও হ্যাঁ, গতকাল থেকে একতা আরপিএস এই গাড়িগুলো কিন্তু তাদের গাড়ির সংখ্যা বাড়িয়েছে, যাতে কিছুটা হলেও যাত্রী দুর্ভোগ লাঘবে তারা সচেষ্ট হচ্ছেন। ইপসিতা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম চাঁপাইনবাবগঞ্জ থেকে। পুলিশি হয়রানির অভিযোগে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন সিএনজি চালকরা। এতে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পুলিশ জানায়, প্রথমে বেশ কয়েকজন সিএনজি চালক মহাসড়কের পাশে দাঁড়িয়ে বিক্ষোভ শুরু করেন। পরে আরও সিএনজি চালক যোগ দিলে গাজীপুরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন তারা। এ সময় পুলিশের বিরুদ্ধে অহেতুক মামলা দেয়া সহ হয়রানির অভিযোগ করেন। পরে আলোচনায় বসার আশ্বাসে অবরোধ প্রত্যাহার করেন সিএনজি চালকরা। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হলো বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। সারা দেশের মন্দিরগুলোতে এখন উৎসব আমেজ। দেবী দুর্গার আগমনে উচ্ছ্বসিত ভক্তরা। সকালে হয় ষষ্ঠী পূজা, সন্ধ্যায় ঢাক, কাসর, ঘণ্টা, শঙ্খ আর উলুধ্বনিতে বেলগাছের নিচে পূজার মধ্য দিয়ে শুরু হবে দুর্গা উৎসবের মূল পর্ব। অধিবাসের মাধ্যমে আমন্ত্রণ জানানো হবে দেবীকে। পূজা ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
মায়ের বোধন শুরু হয় ষষ্ঠীতে, এরপর মহাসপ্তমী। কালকের জন্য আরও বেশি মনটা উৎফুল্লিত, কাল কি করব, কিভাবে মায়ের অঞ্জলি দেব।
আনুষঙ্গিক সবকিছু দেখে এখনো ভালো লাগছে। আমরা চাই যেন সুষ্ঠুভাবে সবকিছু হয়, আমরা সুষ্ঠুভাবে পূজাটা দেখতে পারি।
যে আমাদের ডেকোরেশনগুলা বাচ্চাদের কেন্দ্রিক করা হয়েছে, এটার একটাই কারণ বাচ্চাদেরকে পড়ালেখা সুশিক্ষার দিকে উদ্বুদ্ধ করা, যেন আমাদেরকে একটা সুস্থ জাতি এবং দেশ ওরা উপহার দিতে পারে ভবিষ্যতে।
দুর্গাপূজার আরও খবর জানাতে রংপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ফখরুল শাহিন। ফখরুল, পুজোর আমেজ কেমন দেখছেন?
সাথে আমি আছি রংপুরের সবচেয়ে বড় মন্দির কালীবাড়ি মন্দিরে এবং এখানে আমরা সকালে দেখেছি যে ষষ্ঠী পূজার যে সকালের যে আনুষ্ঠানিকতা সেটি সম্পন্ন হয়েছে এবং সন্ধ্যার পরে অধিবাস এবং আমন্ত্রণ জানানো হবে দেবীকে, এরপরে পর্দা ওঠানো হবে। এবং সবগুলো মন্দিরেই কিন্তু একই অবস্থা, যে সন্ধ্যার পরে তাদের চণ্ডী পাঠ হবে, তারপরে কিন্তু দেবীকে আমন্ত্রণ জানানোর মাধ্যমে আসলে ষষ্ঠী পূজার যে আজকের আনুষ্ঠানিকতা সেটি পুরোপুরি শুরু হবে এবং এর মধ্য দিয়েই হিন্দুদের যে বড় উৎসব দুর্গাপূজা এটি কিন্তু শুরু হয়ে গেল। এবং রংপুর জেলাতে ৯২২টি পূজা মণ্ডপ রয়েছে, সবগুলোতেই কিন্তু সারা দেশের মতো পূজা শুরু হয়ে গেছে এবং গতকাল বোধন পূজার মধ্য দিয়েই কিন্তু শুরু হয়েছে। এবং আমরা দেখেছি যে সবগুলোতেই কিন্তু সব মণ্ডপে ভক্তরা আসছেন, তাদের আরাধনা জানাচ্ছেন এবং নিরাপত্তার যে ব্যবস্থা সেটিও কিন্তু জোরদার করা হয়েছে। আমরা জেলা প্রশাসক এবং এখানকার যে রংপুর মেট্রোপলিটন পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, র্যাব থেকে শুরু করে সবার সাথে কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে বাড়তি নজরদারি তারা দিয়েছেন এবং বাড়তি সদস্যও কিন্তু মোতায়েন করা হয়েছে। এবং পুরো রংপুর শহর জুড়ে আমরা সকাল থেকে দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে টহল টিম সেটি কিন্তু টহল দিয়েছে মণ্ডপে মণ্ডপে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য কিন্তু তারা সজাগ রয়েছেন। এবং পুরো রংপুর বিভাগে কিন্তু আমরা খবর নিয়েছি ৪৬৭০টি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে এবং আমরা দেখেছি সবগুলো মণ্ডপ খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং সাত সাত রব। এবং আমরা দেখেছি যে রংপুর ধর্মসভা মন্দির সেখানেও সুন্দর করে সাজানো হয়েছে। পালপাড়া থেকে শুরু করে নগরীর যে মণ্ডপগুলো আছে সেগুলো কিন্তু সাজসজ্জা বেশি, এমনকি উপজেলা যে শহরগুলো আছে মিঠাপুর, পীরগাছা, পীরগঞ্জ থেকে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এবার আমরা চলে যাব সিরাজগঞ্জে, জানবো সেখানের পূজা মণ্ডপের খবর। আমাদের সাথে আছেন সহকর্মী হিরক গুণ। হিরক,
আজকে কিন্তু শারদীয় দুর্গাপূজার মহাষষ্ঠী এবং মহাষষ্ঠীর মধ্য দিয়ে কিন্তু যে ৫ দিনব্যাপী শারদীয় দুর্গোৎসব কিন্তু শুরু হয়েছে। আমরা সিরাজগঞ্জে দেখেছি যে সকালে কিন্তু যে আজকে যে মহাষষ্ঠীর ঘট স্থাপনের মধ্য দিয়ে কিন্তু আজকের যে শারদীয় ৫ দিনব্যাপী শারদীয় দুর্গাপূজা সেটি কিন্তু শুরু হয়েছে। এবং সকালে দেখেছি যে বিভিন্ন মন্দিরে মন্দিরে যে ষষ্ঠী পূজার যেটি ঘট স্থাপন করা হয়, এরপরে কিন্তু বিহিত পূজা অর্চনা কিন্তু করা হয়। আমরা ঠিক এখন রয়েছি শেরে বাংলা ঐক্য পূজা কমিটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এবছর কিন্তু সিরাজগঞ্জে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু শারদীয় দুর্গা উৎসবটি শুরু হয়েছে এবং দুর্গাপূজা উপলক্ষে কিন্তু পুরো সিরাজগঞ্জ শহরকে কিন্তু আলোকিত করা হয়েছে। পুরো শহরের প্রতিটি সড়কে কিন্তু সেখানে আলোকসজ্জা করা হয়েছে এবং এই আলোকসজ্জা দেখতে কিন্তু আমরা দেখেছি যে গতকাল পঞ্চমীর রাত থেকেই কিন্তু মানুষ কিন্তু এই সিরাজগঞ্জের যেটি আলোকসজ্জা সেটি কিন্তু আসলে দেখতে তারা ভিড় করে। এখন আপনারা যেটি মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু শেরে বাংলা ঐক্য পূজা কমিটির কিন্তু পুজো। এবং ঠিক এই মন্দিরের মতো সিরাজগঞ্জ জেলায় এবার প্রায় ৫ শতাধিকের উপরে কিন্তু শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। এদিকে এই দুর্গাপূজাটাকে নির্বিঘ্ন করতে আমরা যেটি দেখেছি যে প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছে। প্রত্যেকটি মন্দিরে মন্দিরে কিন্তু আনসার, পুলিশ, র্যাব, সেনাবাহিনী সবাই কিন্তু আসলে প্রস্তুত রয়েছে। সবকিছু মিলে কিন্তু আজকে যে প্রথম দিন ষষ্ঠী পূজা সেটি কিন্তু চলেছে এবং সন্ধ্যায় কিন্তু রয়েছে আরতি। ইপসিতা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, দেশ জুড়ে চলছে মহাষষ্ঠীর নানা আয়োজন, সে খবরই জানছিলাম রংপুর এবং সিরাজগঞ্জ থেকে। দুর্গোৎসব ঘিরে সিরাজগঞ্জ শহর সাজানো হয়েছে বর্ণিল আলোকসজ্জায়, যা দেখতে ভিড় করছেন আশেপাশের জেলার বিভিন্ন ধর্মের মানুষ। উৎসবে মেতেছেন তারাও।
শারদীয় দুর্গোৎসব ঘিরে সিরাজগঞ্জ শহর সাজ সাজ রব। বাহারি সব আলোকবাতিতে সাজানো হয়েছে শহরের প্রতিটি সড়ক। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলে সড়কগুলো রঙিন হয়ে ওঠে বর্ণিল রঙিন আলোয়। আর এই আলোর খেলা দেখতে পরিবার নিয়ে আসেন আশপাশ জেলার ভিন্ন ধর্মের মানুষ। পূজার আনন্দে মেতে ওঠেন তারাও।
রাতের সিরাজগঞ্জ এত সুন্দর, মানে এই আলোক মানে আলোকোজ্জ্বল হওয়ার পরে বোঝা যায় কত সুন্দর।
এখানে আসলে দুর্গাপূজার সময় কোনো ধর্ম বর্ণ থাকে না, আমরা সবাই এই শহরের লাইটিংটা উপভোগ করি।
এই দুর্গা উৎসবকে ঘিরে কিন্তু সিরাজগঞ্জের পুরো শহর কিন্তু লাল নীল আলো সজ্জিত হয়েছে এবং গত বছরের চাইতে কিন্তু এই বছরের বেশি আলোকিত হয়েছে আর কি পুরো শহরটা।
পূজার সার্বিক নিরাপত্তা নিশ্চিতে প্রতিটি মণ্ডপে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী।
মানুষজন যাতে ভালোভাবে চলাফেরা করতে পারে এবং জনজীবনে যেন কোনো বিঘ্ন সৃষ্টি না হয়, এই জন্য ট্রাফিক ব্যবস্থাও ট্রাফিকও পর্যাপ্ত পরিমাণে মোতায়েন থাকবে।
এবছর সিরাজগঞ্জ জেলায় ৫ শতাধিক মন্দিরে আয়োজন করা হয়েছে শারদীয় দুর্গাপূজা। Desk report, channel 24।
সচিবালয়ে হজ প্যাকেজ ঘোষণা করেছেন ধর্ম উপদেষ্টা। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এবছর বিমান ভাড়া নির্ধারণ করা হয়েছে ১,৫৪,৮৩০ টাকা। অর্থাৎ এবছর হজ যাত্রী প্রতি বিমান ভাড়া ১২,৯৯০ টাকা কম। এছাড়া বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় থেকে হ্রাসকৃত ভাড়া আরও কমানোর বিষয়ে তৎপরতা চলমান রয়েছে মর্মে আমাদেরকে লিখিতভাবে অবহিত করা হয়েছে। আমাকে, আমার সচিবকে, আমার টিমকে মাননীয় বেসামরিক বিমান চলাচল পর্যটন উপদেষ্টা আমাকে বলেছেন, এই ১,৫৪,৮৩০ টাকাতে আপনারা প্যাকেজ ঘোষণা করেন, আমাকে ১ মাস ২ মাস সময় দেন, আমি আর একটু ভিতরে যাই। এবং তিনি বলছেন, আমি আশা করি আমি বিমানের ভাড়া আরও যৌক্তিক হারে কমাতে পারবো। সেক্ষেত্রে আমরা হাজিদেরকে ওই টাকা ফেরত দিয়ে দেবো। যদি বাংলাদেশ বিমান আরও কমে নেয় তাহলে আমরা ওই টাকা আমার এজেন্সিরও দেবেন, আমরা গভর্নমেন্ট পক্ষ থেকে ফেরত দেবো। এইরকম একটা চিঠি তিনি আজকে আমাকে দিয়েছেন যে হ্রাসকৃত মূল্যে নেন, আরও যদি হ্রাস করার সুযোগ থাকে আমরা ব্যবস্থা নিচ্ছি, এই টাকা এটাও পরবর্তী সময়ে দিয়ে দেওয়া হবে। এখানে বলে রাখা প্রয়োজন, এবছর যে বিমান ভাড়া নির্ধারণ ক্ষেত্রে গত বছরের ন্যায় বাংলাদেশ পর্বের ভ্যাট ট্যাক্স অন্তর্ভুক্ত করা হয়নি। আজকে আমার মিটিংয়ে আমি এনবিআর চেয়ারম্যানকে অনুরোধ করেছি, তিনি কথা দিয়েছেন ট্যাক্স মওকুফ করে দিবেন। অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি এসেছিলেন, ওখানে কিছু ট্যাক্স আছে, বেবি চেকের tax, embarkation fee, development fee, এগুলো আমরা বলেছি আমরা চিঠি দেব, চিঠি দিয়ে আমরা এগুলো কমানোর চেষ্টা করেছি এবং এই ট্যাক্সগুলো অন্তর্ভুক্ত করা হয় নাই। গত বছর অব্যাহতি দেওয়া হয়েছিল। এবছর আমরা বাংলাদেশ পরবের ভ্যাট ও ট্যাক্সকে হজযাত্রায় বিমান ভাড়া বহির্ভূত রাখার জন্য মন্ত্রণালয় বিভাগকে অনুরোধ করেছি, তারা আমাদেরকে কথা দিয়েছেন।
দর্শক, সচিবালয়ে হজ প্যাকেজ ঘোষণা করছেন ধর্ম উপদেষ্টা, আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে। টাঙ্গাইল সদরের শিবপুর এলাকায় তিতাস গ্যাসের সঞ্চালন লাইনের মূল পাইপ ফেটে গেছে। সকালে এ ঘটনা ঘটে। এতে বন্ধ রয়েছে ১৪,০০০ গ্রাহক, সিএনজি স্টেশন সহ সকল ইন্ডাস্ট্রিতে গ্যাস সরবরাহ। গ্যাস পাইপের ওপর পল্লী বিদ্যুতের খুঁটি থাকায় টাঙ্গাইল সদর, নাগরপুর ও দেলদুয়ার উপজেলার ২ লাখ গ্রাহকের বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ করছেন শ্রমিকরা। ময়মনসিংহের ভালুকায় বসত বাড়িতে আগুন লেগে দগ্ধ হয়ে মারা গেছেন একজন। পুড়ে ছাই ১৮টি ঘর। সকালে জামিরদিয়া এলাকার তোফাজ্জলের ভাড়া বাসায় গ্যাসের রাইজার থেকে আগুন লাগে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আশেপাশের ঘর বাড়িতে। খবর পেয়ে ভালুকা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘর থেকে মালামাল বের করতে গিয়ে আগুনে দগ্ধ হয়ে মারা যান রফিকুল্লাহ নামে একজন। ফরিদপুরের সালথায় পারিবারিক কলহে স্ত্রীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। পুলিশ জানায়, কয়েকদিন আগে নাদেরা আক্তারকে স্ত্রী পরিচয়ে বাড়ি নিয়ে আসেন বিভাগদি গ্রামের রাজু। শনিবার রাতে নাদেরাকে হত্যা করে পালিয়ে যায় সে। মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। এদিকে সুনামগঞ্জে যৌতুকের দাবিতে স্ত্রীকে হত্যার দায়ে স্বামীকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। আর ফরিদপুরে মেয়েকে ধর্ষণের দায়ে পিতার আমৃত্যু কারাদণ্ড দেন বিচারক।
গোপালগঞ্জের কাশিয়ানীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন পালন করার সময় ছাত্রলীগের ৪ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সকালে বাটরইধোপা গ্রামে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখান থেকে ছাত্রলীগের ৪ নেতাকর্মীকে গ্রেফতার করে পুলিশ। পরে আদালতের পাঠানোর সময় কাশিয়ানী থানা চত্বরে হট্টগোল করে তাদের স্বজনরা। পুলিশ জানায়, গত ১৬ জুলাই এনসিপির সমাবেশ বাধাগ্রস্ত করে গ্রেফতারকৃতরা। এ ঘটনায় সন্ত্রাস দমন আইনে মামলা করে কাশিয়ানী পুলিশ। সেই মামলায় গ্রেপ্তার করে তাদের আদালতে পাঠানো হয়।